Mister Rahman, you say that you respect women and you believe that women can rise to leadership positions.
একজন নারী কি রাজনৈতিক দলের প্রধান হতে পারে না, নাকি হতে দেওয়া হয় না? সম্প্রতি আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামায়াতের পার্টির প্রধান নারী হতে পারবে না। সোজা সাপটা, কোনো যদি নেই, কোনো কিন্তু নেই। এর ব্যাখ্যায় তিনি বলেন, আল্লাহ নারী ও পুরুষকে আলাদাভাবে সৃষ্টি করেছেন। নারীরা সন্তান জন্ম দেন, সন্তানকে বুকের দুধ খাওয়ান, আর এই কারণেই তাদের কিছু সীমাবদ্ধতা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মা হওয়া কি নেতৃত্বের অযোগ্যতা? এই দেশে গত ত্রিশ বছরের বেশি সময় নারী প্রধানমন্ত্রী দেশ চালিয়েছেন। নারীরা ব্যাংক চালাচ্ছেন, বিশ্ববিদ্যালয় চালাচ্ছেন, কর্পোরেট প্রতিষ্ঠান চালাচ্ছেন, যুদ্ধক্ষেত্রের সিদ্ধান্ত নিচ্ছেন। তাহলে একটি রাজনৈতিক দল চালানো সেটাই বা অসম্ভব কেন? আরও একটি তথ্য, আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি নারীও মনোনয়ন পাননি, শূন্য। এই প্রশ্নে দলের আমির বলেন, এটা বাংলাদেশের কালচার এবং দল ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু বাস্তবতা হল, আজ নয়, আগামী নির্বাচনেও নয়, জামায়াতে একজন নারী প্রধান হওয়ার কোনো সুযোগ নেই। এটা কি ধর্মের প্রশ্ন, নাকি ক্ষমতার নিয়ন্ত্রণ? এটা কি নারীর সীমাবদ্ধতা, নাকি রাজনীতির সীমারেখা? আপনি সিদ্ধান্ত নিন, কারণ প্রশ্নটা খুব পরিষ্কার: নারী নেতৃত্ব অযোগ্য নাকি অগ্রহণযোগ্য?